আজকে আমি চলে আসলাম চণ্ডীমুড়া বাজার, বগুড়া চণ্ডীমুড়া বাজার চলে আসলাম।
তো একটা বিশ আনতে একটা বিশ বারোটা একটা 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 ক্যামেরা করে আনতে কথা গরু একটা বছর একটাই কিনবো, বুঝছেন নি ভাই?
চণ্ডীমুড়া বাজার চলে আসলাম। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে রোববার। আজকে আমি আপনাদের কিছু বকনা বাছুর দেখানোর চেষ্টা করব এবং এগুলার দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। বকনা বাছুরগুলা সাধারণত বাজারের পশ্চিম সাইডে ওঠে। যারা বকনা বাছুর খোঁজ করতেছেন তারা চণ্ডীমুড়া বাজারের পশ্চিম সাইডে আসবেন, পশ্চিম সাইডে বকনা বাছুরগুলো ওঠে। চলেন বকনা বাছুর দেখানোর চেষ্টা করি এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করি।
চৌত্রিশ হাজার। ওই তাইলে খারাপ না, ক্যামেরা করতেছে, কালকে মোবাইল দেখবি। হ্যাঁ ক্যামেরা করো।
কত টাকা বিক্রি হয়েছে?
চৌত্রিশ চৌত্রিশ এটা কিনছি।
চৌত্রিশ হাজার। আপনি কিনছেন?
হ্যাঁ আমি কিনছি পালার জন্য।
ফালার জন্য নেবেন না?
হ্যাঁ রং বালা আছে, কালার বালা।
চৌত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে, উনি কিনছে ফালার জন্য নিতেছে উনি। আর আছে নাকি আপনার গরু?
গরু আমার ঘরে গরু আছে আরো।
আচ্ছা, এটা আর বলেছেন ওইগুলোর সাথে এটা ফালবেন এই তো?
এটা হ্যাঁ এটা এটা ফাইলাম, এটা আল্লাহ যদি বাঁচায় সবাই বলতে এটা বিশ করে আর কি।
হ্যাঁ, সাইওয়াল জাতের, সাইওয়াল বুঝছি, বুঝতে পারবো, বুঝছি বুঝছি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ যদি মনে দেয় আর কি।
হ্যাঁ, এখানে আরো একটা বাছুর দেখা যাচ্ছে, লম্বা চুরি আছে বাছুরটা।
ছেড়ে দিবেন।
হুম, বাছুরটা লম্বা চুরি আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আপনি চ্যানেলের নাম কি ভাই? চ্যানেলের নাম কি?
কৃষি বাড়ি।
কৃষি বাড়ি। হ্যাঁ ঠিক আছে, কৃষি বাড়ি। আমি সাথ করে যাইয়া
আচ্ছা, বাষট্টি হাজার টাকা চাইতেছে, খাওয়া দাম বাষট্টি চাইতেছে। মুরব্বী বলে দেন না একটা, বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। লম্বা চুরি আছে, লম্বা চুরি আছে বাছুরটা, বাষট্টি হাজার টাকা চাওয়া দাম।
কত দিবে কবে না?
চল্লিশ দিন। চল্লিশে দিবেন?
করে।
চল্লিশ হাজার টাকা মূল্য দিচ্ছে। এখানে দুটা বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম,
এই নম্বর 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 বাবা দাম নিয়ে সিদ্ধ।
ভালো আছেন নি?
ভালো ভাই।
কত চাইতেছেন এটা?
দাম চাই আটত্রিশ চল্লিশ, বেচার দাম বত্রিশ একত্রিশ।
বেচা দাম একত্রিশ বত্রিশ বেচা, একত্রিশ বত্রিশ হইলে খারাপ না। এটা কত
এটা পঁচিশ হাজার চব্বিশ হাজার মূল্য,
বেচা? কত আপনার?
বেচা আঠাশ সাতাশ।
সাতাশ আঠাশ, সাতাশ আঠাশ হাজার টাকা এটা বিক্রি করবে। আর ওটা একত্রিশ বত্রিশ হাজার টাকা বিক্রি করবে। হ্যাঁ, বকনা বাছুরের জন্য দাম একটু কম, যদি সার বাছুর হতো তাহলে আরো দাম বেশি হইতো। লম্বা একটা বাছুর দেখা যাইতেছে, বাষট্টি হাজার টাকা চাইতেছে, চাওয়া দাম বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। এটা কত চাইতেছেন?
দাম চাইতেছি মাত্র
পাঁচচল্লিশ। বেচা দাম কত?
বেচা করে দিছি তার লোক আটত্রিশ।
আটত্রিশ বলে দিচ্ছেন। আটত্রিশ হাজার টাকা বলে দিচ্ছে।
সাইওয়ান সাইওয়ান অরিজিনাল
এটা বিক্রি করছেন কত?
সাইওয়ান।
হ্যাঁ, ও এটা ইয়া গাভী না? এখানে সুন্দর একটা বাছুর দেখা যাচ্ছে, দামনি বাছুর। আজকে বকনা বাছুর দেখানোর চেষ্টা করবো, বকনা বাছুর দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত টাকা চাইতেছেন?
বত্রিশ।
বত্রিশ হাজার টাকা চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
পঁচিশ।
পঁচিশ। কাস্টমার পঁচিশ হাজার টাকা বলছে, বত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এখানে একটা বকনা বাছুর দেখা যাইতেছে।
মূলা ছাব্বিশ সাতাশ আঠাশ, আর বাজারে গেছে তিরিশ, নিচে মূলা
আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
বত্রিশ।
যাত্রা কি জাত?
সাইওয়ান দুনিয়া সাইডা নাই স্যার রে তোর গরু ফটো ক্যামেরা দিত না।
এখানে একটা সাইওয়াল জাতের বকনা বাছুর দেখা যাইতেছে। স্বাস্থ্য ভালো, দেখতে খুব সুন্দর দেখা যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো।
কত টাকা চাইতেছেন?
তাই তো ষাট হাজার।
ষাট হাজার টাকা চাইতেছেন। ষাট হাজার টাকা চাইতেছে। কাস্টমার কিছু বলছিল নাকি? কাস্টমার কত বলছিল?
পাঁচচল্লিশ ছিচল্লিশ।
পাঁচচল্লিশ ছিচল্লিশ মূল্য। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
হ্যাঁ,
কত হলে ছাড়ার ইচ্ছা?
তাহলে পঞ্চাশ বাউন্ন হইলে।
পঞ্চাশ বাউন্ন হলে ছাড়বো। পঞ্চাশ বাউন্ন হলে ছাড়িয়ে দিব। পাঁচচল্লিশ ছেচল্লিশ হাজার টাকা মূল্য হইতেছে। এখানে আর একটা বাছুর দেখা যাইতেছে, সাইওয়াল জাতের বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছেন নি বালা?
জি ভালো আছি। কত টাকা চাইতেছেন?
সাইজ পাঁচ পঞ্চাশ পঞ্চাশ
কাস্টমার কত বলছিল?
ওই ছয়ত্রিশ আটত্রিশ আটত্রিশ পঁয়ত্রিশ
আটত্রিশ পর্যন্ত মূল আছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
চল্লিশ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হলে ছাড়ার ইচ্ছা, আটত্রিশ পর্যন্ত মূল আছে।
এখানে দুইটা বাছুর দেখা যাইতেছে, দুইটা বকনা বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো আছে।
কত টাকা চাইতেছেন জোড়া?
তোরা আশি চাইছি,
আশি চাইতেছেন জোড়া, আশি হাজার টাকা জোড়া চাইতেছে। কাস্টমার কত বলছিল?
কাস্টমারে ষাট পঁয়ষট্টি
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
সত্তর হলে
সত্তর হলে ছাড়ে দেবো। ষাট পঁয়ষট্টি মূল্য জোড়া, সত্তর জোড়া ছাড়ে দেবো, পঞ্চাশ হাজার টাকা পার পিস।
খুব দিব ষাট হাজার।
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই। আছেন কি ভালো?
ভালো আছি। কত টাকা চাইতেছেন?
এটা চাইছি পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। কাস্টমার কত মূল্য ছিল?
তিরিশ বত্রিশ বলতে আছে,
তিরিশ বত্রিশ মূল্য হইতেছে। সাওয়া দাম পাঁচচল্লিশ হাজার টাকা। কত হলে আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা আপনার?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঞ্চাশ হাজার টাকা হলে ছাড়ে দেবো। তিরিশ বত্রিশ হাজার টাকা মূল্য হইতেছে। এখানে আরও একটা মোটামুটি ভালো একটা দামড়ি বাছুর দেখা যাইতেছে। হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান
হুম, ফ্রিজিয়ান জাতের দামড়ি বাছুর দেখা যাইতেছে। বয়স কত দিন?
বাচ্চা মাছ
পাঁচ ছ মাস বয়স হবে। কত টাকা চাইতেছেন?
দাম পাঁচচল্লিশ,
পাঁচ। কাস্টমার কত বলছিল?
এই বত্রিশ তেত্রিশ।
আল্লাহর সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? পঁয়ত্রিশ হাজার টাকা হলে ফ্রিজিয়ান জাতের বাছুরটা ছাড়িয়ে দিব। বত্রিশ বত্রিশ হাজার টাকা মূল্য হইতেছে। মোটামুটি বাছুরটা সুন্দর আছে। যারা ফার্ম করতে চাইতেছেন ফ্রিজিয়ান জাতের বাছুর দিয়া, তারা এইসব ধরনের বাছুর কিনতে পারেন। হ্যাঁ, তিরিশ বত্রিশ তেত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে চন্ডীমুড়া বাজার প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রোববারে আপনারা আসতে পারেন, এসে দেখিয়া ফ্রিজিয়ান জাতের বাছুরগুলা কিনতে পারেন ফার্মের জন্য। তো যারা ফ্রিজিয়ান জাতের বাছুর দিয়ে ফার্ম করতে চাইছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। এখানে কিছু ভুটানি ক্রস, ভুটানি ক্রস কিছু বকনা বাছুর দেখা যাইতেছে। এগুলো ভুটানি ক্রস বকনা বাছুর। ভুটানি ক্রস বকনা বাছুরগুলোর মাথাটা চ্যাপটা থাকে, মাথাটা বড় থাকে, শিংগুলা উঠা থাকে, মাথা বড় থাকে। এগুলা ভুটানি জাতের গুলা চিনতে এটাই হচ্ছে চিহ্ন তাদের, মাথাগুলা বড় থাকে, কপালটা উঁচা থাকে, কপালটা উঁচা থাকে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত টাকা করে চাইতেছেন এগুলা?
পঁচাত্তর।
পঁচাত্তর করে চাইতেছেন। বয়স কেমন?
বয়স ঠিক বলতে পারবো না, গৃহস্থ করে গরু।
বুঝছি। কাস্টমার কত করে বলছিল?
পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এই ষাট।
ষাট।
ষাট হাজার টাকা করে ছাড়ার ইচ্ছা। লম্বা চুরি আছে বাছুরগুলো, বাছুরগুলো লম্বা চুরি আছে, ষাট হাজার টাকা করে হলে ছেড়ে দেবো। এগুলো ভুটানি ক্রস, সাইওয়াল আর ভুটানি মিলা ক্রস পরে এগুলা। হুম, কোফালটা একটু উঁচা থাকে। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি ভালো, ভালো আছেন নি?
আছি ভালো।
কত টাকা চাইতেছেন এটা?
এটা দাম চাইতেছি আট পঞ্চাশ।
আটান্ন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার তো বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ উপরে।
পাঁচচল্লিশ পর্যন্ত হচ্ছে।
হ্যাঁ,
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
আটচল্লিশ হলে ছেড়ে দেবো।
আটচল্লিশ হলে এই বাচ্চাটা ছেড়ে দেবো। ও ভুটানি, ভুটানি বাচ্চা এগুলা পাঁচচল্লিশ পর্যন্ত উঠছে, আটচল্লিশ হাজার টাকা করে ছেড়ে দেবো। যারা ভুটানি বাচ্চা খোঁজ করতেছেন, অনেক বাজারে ভুটানি বাচ্চা ওঠে না, কুমিল্লাতে সব বাজারে কিন্তু ভুটানি বাচ্চা ওঠে না। এই চন্ডীমুড়া বাজারে ভুটানি বাচ্চা ওঠে, বকনা বাছুর। যারা ভুটানি বকনা বাছুর চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজারে আসতে পারেন। আইসা প্রতি রোববারে বাজারটি বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভুটানি বাজার, ভুটানি জাতের বাছুরগুলা চাই আপনারা ক্রয় করতে পারেন। সুন্দর সুন্দর ভুটানি বাছুর, ভুটানি জাতের বাচ্চা চন্ডীমুড়া বাজার ওঠে।